আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রিবা কটনের চমকপ্রদ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো রিবা কটনের আমাদের কাছে কয়েকটি ভ্যারিয়েন্ট আছে। আজকে যে ভ্যারিয়েন্টটা আপনাদেরকে দেখাবো এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটা দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। ইন টোটালি এখানে বেশ কিছু ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। শুরুতেই আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি গেটআপে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, আর ফ্যাব্রিকটা যে কী যে সফট আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য কমফোর্টেবল কাপড়গুলো সবার আগে নিয়ে আসার জন্য। সো এটা কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ওড়না, দেখেন কত বড় ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু ডিজাইন করা আছে সুন্দরভাবে। আপনার 5D digital প্রিন্টের উপরে পেয়ে যাবেন। আর ওড়নাটার এখানে কিন্তু দেখেন সুন্দর একটি কাজ করা আছে, যেটা হচ্ছে ফ্যাব্রিকের উপরে এই কাজটা আপনারা পাচ্ছেন। নাও হচ্ছে এটার আরও কিছু কালার আছে, সেগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকা রিবা কটনের অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে নিচে এখানে হাতার কাপড়টা দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার কামিজটা। এখানে একটি প্যানেল আপনারা পাবেন, এই প্যানেলটা কামিজের নিচে এবং হাতা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা বেসিক্যালি হচ্ছে কোটা ওড়নার ভিতরে আপনারা পাবেন। রিবা কটনের ভিতরে কয়েকটি ভ্যারিয়েন্টে থাকে। তো এটা হচ্ছে কোটা ওড়নার ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটা ওড়নাটা, শুধুমাত্র ওড়নাটা হচ্ছে আপনার কোটার মধ্যে পাবেন। আর এটার জন্য এটা খুবই স্পেশাল, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটার মধ্যেও কিন্তু আরেকটি কালার ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটা আজকে কিন্তু ভ্যারাইটিস কালেকশন নিয়ে চলে এসেছি। রিভার ভিতরে কয়েকটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আমি এখন এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে একদমই খুলে দেখিয়ে শুনে বুঝিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা হচ্ছে আমাদের শপ ভিজিট করতে পারেন না, বিশেষ করে যারা ঢাকার বাহিরে আছেন আপনারা তো আমাদের শপে যে কোনো কারণবশত ঢাকা নিয়ে আসলে আসতেই পারেন না। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আমাদের এই অনলাইন শোরুম থেকে আপনি নিতে পারেন। সো এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, খুবই চমৎকার একটি কালার। যারা হচ্ছে একটু আনকমন কালার পছন্দ করেন, বা একটু সবার থেকে আলাদা কালার পছন্দ করেন অবশ্যই নিয়ে নেবেন। এটা হাতার কাপড়টা, নাম হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, মাত্র 1400 টাকাতে আপনি রিভা কটনের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম ভ্যারিয়েন্টেরটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। সো রিভা কটনে আমাদের আরও কিন্তু ভ্যারিয়েন্ট আছে, আরেকটা আছে হচ্ছে 1150 টাকার একটা আছে, 1100 টাকার একটা আছে, 1250 টাকারও ছিল। সো এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটাই দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র 1400 টাকা। যেটা আমরা প্রথমবার যখন আপনাদের জন্য নিয়ে এসেছিলাম আপনাদের এত হাইপ ছিল এই ড্রেসটার প্রতি, আনার সাথে সাথে শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে হোয়াইটের সাথে দেখেন মাল্টি কালার কম্বিনেশন করা আছে, এত সুন্দর লাক্সারি একটি কালেকশন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও আমি যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোটা ওড়নার ভিতরে আপনারা পাবেন এটার সাথে। এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা কোটা ওড়নার উপরে, আর কোটার উপর কিন্তু একটি ডিজাইন করা আছে যেটা ওড়নাটার লুকিংটাকে আরেকটু বেশি গর্জিয়াস করে তুলেছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা দেখিয়ে দিয়েছি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1400 টাকা করে। আর আছে ডিজাইন, তো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ খুলে দেখিয়ে দিয়েছি। যাদের ভালো লাগবে আপনারা আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।